এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। মিথ্যেকে ধ্বংস করে দিয়ে সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য এই অনলাইনের জগতে আসছি। এখানে ফাইজলামি করার জন্য আসি নাই। চতুর্দিক দিয়ে আসলে কি কি হচ্ছে জানেন? হুমকি আসছে, হুমকি দেয়, ধামকি দেয় যে আমাদের পেজ উড়িয়ে দেবে, আমাদেরকে রিপোর্ট মেরে দেবে, হ্যাঁ, আমাদেরকে স্ট্রাইক পাঠাবে। আরে পাঠাস না রে ভাই, আমরা তো মিথ্যা কোনো ফলস নিউজ, আমি এই পর্যন্ত কোনো ফলস নিউজ দিয়েছি কিনা তোরা দেখিস। আমি যেই কথাগুলি অনলাইনে এসে বলেছি, আমি যেই বিষয়টা নিয়ে ভিডিও বানিয়েছি, আমি সবগুলো আসলে প্রমাণ সহকারে আমি দিয়েছি। আমি কোনো ফলস নিউজ দেইনি। এবং আমি চার্ট নিয়ে বসি, চার্ট, বুঝছস? কোনো ফাইজলামি করার জন্য এখানে আসি নাই। তোমরা যারা রিপোর্ট মারতে চাচ্ছ যে পেজ উড়িয়ে দিবা, এতে কিন্তু কোনো বীরত্ব প্রমাণ হয় না, এতে কোনো বীরত্ব প্রমাণ হয় না। এই জিনিসটা খেয়াল রাখবা, বুঝেছ? তোমরা যেমন আমাদেরকে রিপোর্ট মারতে চাইতেছো, তার মানে কি তো তোমরা আমাদেরকে ভয় পাচ্ছ, আমাদেরকে তোমরা ভয় পাচ্ছ, সেই কারণে তোমরা আমাদের ফেস টু ফেস কথা বলার সাহস তো তোমাদের নেই, আমাদের সাথে মোকাবেলা করার মতো যোগ্যতা তোমাদের নেই। তাই তোমরা আমাদেরকে তলে তলে রিপোর্ট মারার চেষ্টা করতেছো, তোমরা আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করতেছো। পারবা না, পারবা না, বোঝো না? একটা তুষারকে অনলাইন থেকে শেষ করে দিলে কি হবে? হাজারটা তুষারের জন্ম নেবে ইনশাল্লাহ। সত্যকে তারা প্রতিষ্ঠিত করবে এবং সেই লক্ষ্যে আমি নেমেছি। তোমরা যদি আমাকে এই অনলাইনের জগৎ থেকে বের করে দিতে চাও, দিতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু আমি তলে তলে কাজ করবো ইনশাল্লাহ। আমি হাজারটা তুষারের জন্ম দিয়ে যাবো এই দেশের মধ্যে, আমি বলে দিয়ে গেলাম, বুঝো না? তোমরা দেখি কত তোমরা বাড়তে পারো। কোনো ফলস নিউজ দিইনি কোনো দিন, কোনো মিথ্যে মিথ্যে নিউজ দিইনি। আরে আমরা তো লজিক ছাড়া কথা বলি না। আমরা কি কোনোদিন লজিক ছাড়া কথা বলছি এই অনলাইনের জগতে? লজিক ছাড়া কোনো কথা বলি নাই। কথা বলছি হাজারটা বিবেচনা করে কথা বলছি। এবং ইট মারো কেন, ইট কেন মারো, সেই জন্যই তো পাটকেল ছুরি। তোমরা ইট মারো না। এই যে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের সিনেমা মুক্তি পাইতেছে, তাকে নানি বানানো হচ্ছে, তাকে নানি বানানো হচ্ছে, তাকে দাদি বানানো হচ্ছে, তার সিনেমা চলতে দেবে না সেটা বলা হচ্ছে। একজন ভক্ত হিসাবে গায়ে লাগে আমার লাগে, আমাদের গায়ে লাগে, শুধু আমার না, হাজার হাজার অপুবিয়ানদের গায়ে লাগে। তাই তারা সেটা প্রোটেক্ট করতেছে, এটা বুঝতে হবে। তোমরা ইট মারবা না, আমরা পাটকেলও ছুড়বো না। আর তোমরা জানো যে এইগুলা করা ঠিক না, তবু বারবার করে যাচ্ছ। তোমরা যে করতেছো, আমরা যে করতেছি, আমাদেরকে ধরুক না, আমাদেরকে ধরুক না, আমরা তো প্রমাণ দিতে পারবো যে ওই বলছে তাই আমরা বলছি, ওই আমাদেরকে হুমকি দামকি দিছে, তা আমরা কি বসে থাকবো? আমাদের কি রক্ত নাই শরীরে? আমাদের শরীরে রক্ত নাই? আমরা কি ভাত খাই না? আমরা ভাত খেয়ে বড় হয়েছি না নাকি? আমাদের কি কথা বলার কোনো যোগ্যতা হয়েছে না নাকি? আলহামদুলিল্লাহ অনেক যোগ্যতা তো আছে, বুঝো না? সেই যোগ্যতা দেখাইতেছি। শুধু তোমরাই বললে যে তোমরাই সব কিছু করবা, আর আমরা আব্বা আব্বা ডাকবো, তাই না?
আব্বা আব্বা ডাকার দিন শেষ, বুঝো না? পেজ খাইয়ে দাও, পেজ খাইয়ে দাও, কিন্তু সত্য বলতে কোনোদিন থামবো না। একটা পেজ গেলে আরেকটা পেজ খুলবো, সমস্যা কি? এখানে তো ইনকাম করার জন্য আসি নাই, ইনকাম হলে ভালো, না হলে নাই, ইনকামের জন্য এখানে আসি নাই, কিন্তু অনলাইনে থাকবোই, কথা বলবোই, বুঝো না? একটা পেজ, এই যে আমাদের তুফান ভাই, শ্রদ্ধেয় তুফান ভাইয়ের পেজ 86,000-এর একটা পেজ কিন্তু খাইয়ে লেছিল, আপনারা জানেন সবাই। তো তুফান ভাই কি থেমে আছে? তুফান ভাই ট্রাভেল ডকুমেন্টারি নামে আরেকটা পেজ খুলছে না? খুলছে। তোমরা তুষার ডিসিলভা পেজ খাইয়ে লাও, আরেকটা তুষার ডিসিলভা অফিসিয়াল পেজ আরেকটা খোলা হবে, আরেকটা খাইবা আরেকটা খোলা হবে, আরেকটা খাইবা আরেকটা খোলা হবে, থামবে না এই তুষার, থামবে না ইনশাল্লাহ। অনলাইনের জগতে কাজ হতে শুরু করছি, ভালো যেহেতু বাসা শুরু করছি একজনকে, তার পক্ষে কথা বলেই যাব এবং তার ক্ষতি কেউ করলে এইভাবে খোয়াইলাম, বুঝো না? তো মানবিক মানুষ এই কথাগুলো বলতে বাধ্য হইলাম আর কি, বুঝছেন? বিভিন্ন খান্তে শুধু হুমকি দামকি আসে যে পেজ উড়াই দেবো, ওইটা করে দেবো, এই মামলা দিয়ে দেবো, এই মামলা দিয়ে দেবো। তো ভাই আর ভালো লাগে না ভাই, বোঝেন না? কিন্তু তুষার ডিসিলভা একটা কথা বলে দিয়ে, তুষার ডিসিলভা কোনোদিন থামবে না, থামবে না, থামবে না, থামবে না। আসসালামু আলাইকুম।